গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের অনুরাগীর সংখ্যা খুব একটা কম ছিল না। তার মধ্যেই এক মহিলা অনুরাগী প্রায়শই ফোন করতেন পুলকবাবুকে। গান সম্পর্কিত নানান কথাবার্তা, আলোচনা, গল্পগুজব, গানের প্রশংসা ইত্যাদি চলত দুজনের মধ্যে। তবে মজার বিষয়, তিনি তার পরিচয় দিতেন না। যখনই পুলকবাবু তার নাম ঠিকানা জিজ্ঞাসা করতেন, তিনি এটা ওটা বাহানা করে এড়িয়ে যেতেন। এমনভাবে বহুদিন কথা বলার পর অবশেষে সেই নিভৃতচারিণী একদিন দেখা করতে রাজি হলেন। কথা মতো নির্দিষ্ট দিনে বিকেলবেলায় পুলকবাবু গাড়ি নিয়ে বেরোবেন। এমন সময় হঠাৎ হেমন্তবাবুর ফোন। কী ব্যাপার? হেমন্তবাবুর বাড়িতে প্রতিমা বন্দ্যোপাধ্যায় এসেছেন, সেই বছরের পুজোর গান তৈরি হবে, তাকে এক্ষুনি যেতে হবে। পুলকবাবু বললেন, আজ তো হবে না হেমন্ত, আমাকে জরুরি কাজে অন্য জায়গায় যেতে হবে। কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় নাছোড়, বললেন অন্যদিন কোনোভাবেই সম্ভব নয়, কারণ কালই তিনি বম্বে চলে যাবেন। পুলকবাবু তো পড়লেন মহা ফাঁপড়ে। তিনি মরিয়া হয়ে সময়টা একটু পেছোতে চাইলেন, কিন্তু তাতেও রাজি নন হেমন্তবাবু। বললেন পরে তার অন্য কাজ আছে, আর প্রতিমাও বেশিক্ষণ থাকতে পারবে না। আর কি করা, অগত্যা গাড়ি ঘুরিয়ে হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়ির দিকেই রওনা দিলেন গীতিকার। সেই রহস্যময়ী নারী কোনোদিনই আর ফোন করেননি। পুলকবাবুর সঙ্গে তার আর কোনোদিনই দেখাও হয়নি। কিন্তু প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গানে, পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখায় তিনি অমর হয়ে গেলেন। কিভাবে শুনুন তাহলে। যখন হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়িতে পুলকবাবু পৌঁছলেন এবং সেই বছরের পুজোর গান লেখার দায়িত্ব পেলেন, অজান্তেই যেন তার কলম থেকে বেরিয়ে এলো সেই রহস্যময়ীর কথা আর তার সঙ্গে দেখা না হওয়ার ব্যাকুলতা। শুধু গান লিখলেনই না, লেখার পর পুলকবাবু পুরো ব্যাপারটা বললেন হেমন্ত ও প্রতিমা দুজনকেই। বললেন, তোমাদেরই তো সুর করতে হবে আর গাইতে হবে, ইমোশন তৈরিতে কাজে আসবে এই ঘটনা। ইমোশন ঢেলে সুর করলেন হেমন্ত মুখোপাধ্যায়, আর ততোধিক ইমোশন ঢেলে গাইলেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়। অমর হলো সেই গান, সৃষ্টি হলো ইতিহাস। বড় সাধ জাগে একবার তোমায় দেখি, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি। শুনে হেমন্তবাবুর চোখ ছলছল করে উঠেছিল। প্রতিমাকে বলেছিলেন, এই গান তোর চেয়ে ভালো এই উপমহাদেশে আর কেউ গাইতে পারত না। শুনে প্রতিমার ঠোঁটের কোণে শুধু একটু মিষ্টি হাসি খেলেছিল। স্বয়ং লতা মঙ্গেশকর একবার পিন্টু ভট্টাচার্যকে বলেছিলেন, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের মতো আর্টিস্ট থাকতে কেন যে কলকাতার লোকেরা তাদের কাছে যান সেটাই বিস্ময়ের। হেমন্ত মুখোপাধ্যায়ও একবার বলেছিলেন, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গানের রেকর্ড স্বয়ং লতাজি তার সংগ্রহে রেখেছেন। তবে যার সম্পর্কে এত কথা, তিনি কিন্তু আদৌ এসব নিয়ে বিন্দুমাত্র ভাবিত ছিলেন না। বিভিন্ন সুরকারের গান নিখুঁতভাবে কীভাবে গাওয়া যায় সেটাই ছিল তার মূল লক্ষ্য। একজন শিল্পী বহু গান করেন, কিন্তু শ্রোতাদের মনে থেকে যায় মাত্র কয়েকটি গান, আর সেই কয়েকটি গানের মধ্যেই শিল্পীরা দশকের পর দশক অমর হয়ে থাকেন শ্রোতাদের হৃদয়ের মাঝে। নমস্কার।